আসসালামু আলাইকুম, najma kitchen আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি তৈরি করব নিমকির মতোই দেখতে, কিন্তু নিমকি নয়, খাস্তা একটা নাস্তা। বিকেলে চায়ের সঙ্গে একদম জমে যাবে। ভীষণ সহজ একটা রেসিপি, একবার বাড়িতে বানিয়ে দেখবেন, আশা করি সবার ভীষণ পছন্দ হবে। চলুন তাহলে শুরু করি রেসিপি। প্রথমে একটা বড় বাটি নিয়েছি, এর মধ্যে নিয়ে নেব দুই বাটি ময়দা। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। এখন দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ সাদা তেল। এখন তেলটা খুব ভালোভাবে ময়দার সঙ্গে মিশিয়ে নিতে হবে। তেলটা যদি ভালোভাবে মেশানো না হয় তাহলে খাস্তা হবে না, খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে, তাহলে খাস্তা হবে। দেখুন এইভাবে দলা পেকে যাবে, আবার ঝুরঝুরে হয়ে যাবে, এরকমভাবে মেখে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর এক চা চামচ কালো জিরা আর দুই টেবিল চামচ চিনি। এখন সবগুলো আবার হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নেব। এখন অল্প অল্প পানি দিয়ে একটা শক্ত ডো তৈরি করে নেব। পানিটা একবারে দেবেন না, তাহলে ভালো হবে না। অল্প অল্প পানি দিয়ে আমি একটা ডো তৈরি করে নিচ্ছি। যদি আমার রেসিপি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন যদি রেসিপি ভীষণ পছন্দ হয়। এরকম একটা শক্ত ডোকে তৈরি করে নিয়েছি। এখন এর থেকে লেচি কেটে নেব। খুব বেশি বড়ও না, আবার খুব ছোটও না, মিডিয়াম সাইজের লেচি কেটে নেব। যারা প্রথমবার দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি অন করবেন সবার প্রথম আমার ভিডিও দেখার জন্য। এখন এখান থেকে একটা লেচি নিয়ে বেলে নেব। ওপর থেকে অল্প একটু ময়দা দিয়ে দিচ্ছি। এখন বেলনের সাহায্যে বেলে নেব। দেখুন আমি এইভাবে বেলে নিয়েছি। এখন এটা ভাঁজ দিয়ে নেব। এইভাবে ভাঁজ দিয়ে সাইড থেকে চেপে চেপে দেবো যাতে খুলে না আসে। খুব ভালোভাবে চেপে নিয়েছি। এখন আবারও বেলনের সাহায্যে একটু বড় করে বেলে নেব। আমি এইভাবে বেলে নিয়েছি। এখন সবগুলো একইভাবে তৈরি করে নেব। ভাঁজ দেওয়ার পর হাত দিয়ে খুব ভালোভাবে চেপে দিতে হবে, না হলে ভাজার সময় ভাঁজগুলো খুলে আসতে পারে। একবার বাড়িতে বানিয়ে দেখবেন, বাচ্চাদের তো ভীষণ পছন্দ হবে, তার সাথে সাথে বড়দেরও খুব ভালো লাগবে। এখন আমি আগে থেকে তেল গরম করে নিয়েছি। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি নাস্তাটি। এখন ভেজে নেব।
কত ফুলে আসছে দেখুন। এখন উল্টে পাল্টে লাল করে ভেজে নেব। যদি রেসিপি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, আর খুব খুব বেশি ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। কত সুন্দর হয়েছে দেখুন। আজকের মতো এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার পরের ভিডিওতে। খোদা হাফেজ, টাটা। সবাই সুস্থ থাকবেন, লাইক করবেন, কমেন্ট করবেন।